যদি মাফ না চাইতে পারেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা বলবেন যে ফেরেশতা, আমার এই বান্দার হিসাব নিকাশের তালিকাটা আমার কাছে দাও, আর আপনার আমার এই ডান বাম কাঁধের ফেরেশতা দুইজন আমার আপনার তালিকা দেখাইবেন আল্লাহ তাআলাকে। আল্লাহ তাআলাকে যখন খুলে দেখবে তখন আমাকে আপনাকে আল্লাহ তাআলা জাহান্নামের ফেরেশতাদেরকে বলবেন, হে জাহান্নামের ফেরেশতারা, ওকে জাহান্নামে টানতে টানতে নিয়ে যাও। আর আল্লাহ তাআলার কাছে বলতে থাকবে, আল্লাহ আমাকে আপনি মাফ করে দেন, আমাকে আপনি মাফ করে দেন। আল্লাহ তাআলা বলবেন যে আমি তোকে মাফ করব না, তুই যা ধন সম্পদ মেরে খেয়েছ তার কাছে তুই মাফ চাইতে যা। সেও তখন ইয়ানাফসি ইয়ানাফসি বলতে থাকবে, তার মাফ নিয়ে তো সেই ইয়ানাফসি ইয়ানাফসি বলতে থাকবে, তোমাকে কি মাফ করবে? সকল নবী সকল নবী ইয়ানাফসি ইয়ানাফসি পড়তে থাকবে। আমি আপনি দুনিয়াতে কিভাবে চলাফেরা করি, নবীর সুন্নাত মানি না, আল্লাহ তাআলার হুকুম মানি না। শুনবেন নবী আমাদের জন্য কিভাবে কান্নাকাটি করবেন, কিভাবে দৌড়বেন কাল কিয়ামতের ময়দানে আমার আপনার জন্য, আমি আপনি যাতে জাহান্নামে না যাই, আমাকে আপনাকে যাতে জাহান্নামে আল্লাহ তাআলা না দিতে পারে, এজন্য সব নবী ইয়ানাফসি ইয়ানাফসি বলতে থাকবে। আর আমার আপনার নবী মনে প্রাণে শুধু বলতে থাকবে ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি। আল্লাহ আমার উম্মত কোথায় গেল, আমার উম্মত কোথায় গেল, আমার উম্মতকে তুমি জাহান্নামে ফেলাইও না, আমার উম্মতকে যদি তুমি জাহান্নামে ফেলাও আল্লাহ আমি সহ্য করতে পারবো না, আমার অন্তরকে আমি বুঝাইতে পারবো না। আল্লাহ গো, আমার উম্মতদেরকে তুমি জান্নাতে দিয়ে দাও। যখন জাহান্নামে যাইবে, জাহান্নামে টানতে টানতে নিয়ে যাইবে, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করতে থাকবেন, আল্লাহ আমার বান্দাকে তুমি জাহান্নামে ফেলাইও না, আমার বান্দাকে তুমি জাহান্নামে ফেলাইও না, আমার বান্দাকে যদি তুমি জাহান্নামে ফেলাও আল্লাহ গো আমি সহ্য করতে পারবো না, আমার বান্দাকে তুমি জান্নাতে দিয়ে দাও। আল্লাহ তাআলা সাথে সাথে জান্নাতের ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, হে জান্নাতের ফেরেশতারা, তোমরা আমার এই বান্দাকে জান্নাতে নিয়ে যাও। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলবেন যে হে ফেরেশতারা, তোমরা জান্নাতে নিয়ে যাও। আর যখন জান্নাতে নিয়ে যাইবে, জান্নাতের কি সুখ শান্তি দেখেন খালি। যখন প্রথম জান্নাতে নেবে, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করবে, আল্লাহ তুমি নবীর ওসিলায় আমাকে এত বড় জান্নাত দিয়েছ, ছোট একটা জান্নাত দিবে, আল্লাহ গো তুমি নবীর ওসিলায় আমাকে এত বড় একটা জান্নাত দিয়েছ, আমি দুনিয়াতে আমল করি নাই, আমার ভিতরে কোনো এলেমও নাই, আমি একটা মূর্খ ছিলাম, মানুষের ভিতরে চলাফেরা করছি, হয়তো অনেক ভুল ত্রুটি হয়েছে, অনেক গুনাহ করছি, আল্লাহ নবীর সুপারিশে তুমি আমাকে জান্নাতে দিয়েছো। আল্লাহ গো যদি তোমার হুকুম আহকাম মেনে চলতাম, আল্লাহ তুমি আমাকে কত বড়ই না জান্নাত দিতা। আল্লাহ তাআলা তখন বলতে থাকবেন, বান্দা আমি তোকে এত তোর নবীর আমার হাবিবের সুপারিশে আমি তোকে জান্নাতে দিয়েছি, এজন্য তুই শুকরিয়া আদায় করছিস। আমার এত সুন্দর জান্নাত দেখে তোর এত ভালো লাগছে, যা বান্দা তুই দ্বিতীয় জান্নাতে চলে যা। ফেরেশতাদেরকে বলবেন, হে ফেরেশতারা দ্বিতীয় জান্নাতে নিয়ে যাও। দ্বিতীয় জান্নাত দেখে বলবে, আল্লাহ আল্লাহ গো তুমি আমাকে এত বড় জান্নাত দিলে, এত সুন্দর জান্নাত দেখাইলা, না জানি তোমার পরের জান্নাতটা আরো কত সুন্দর হবে। আল্লাহ তাআলা বলবেন, বান্দা শেষ পর্যন্ত তুই যাইতে থাক, আমার জান্নাতের যত নাজ নিয়ামত আছে সবকিছু দেখতে থাক। এই জান্নাতে যাইতে হলে আমাদের আল্লাহ তাআলা যে হুকুম আছে, নবীর যে সুন্নাত আছে, এটা যখন আমরা মেনে চলতে পারবো তখন আমার আপনার জান্নাতে যাইতে অতি সহজ। আর এই জান্নাতে যাওয়ার জন্য সর্বপ্রথম আমার আপনার নামাজ যথেষ্ট। কাল কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। কিসের? নামাজের হিসাব নেওয়া হবে।
আর যখন নামাজের হিসাব যখন আমি না দিতে পারবো, আল্লাহ তাআলা সরাসরি আমাকে আপনাকে জাহান্নামে ফেলাই দেবেন। ফেরেশতাদেরকে বলবেন, হে জাহান্নামের ফেরেশতারা, জাহান্নামে টানতে টানতে নিয়ে যাও। তখন আল্লাহ তাআলার কাছে যখন আমরা বলতে থাকবো, আল্লাহ আমাকে মাফ করে দাও, আল্লাহ আমাকে মাফ করে দাও, আল্লাহ তাআলা তখন আমার আপনার জবান বন্ধ করে দিবেন। আল্লাহ তাআলা আমাকে আপনাকে জিজ্ঞেস করবেন, নামাজ পড়েছ? আমি আপনি বলবো হ্যাঁ। আল্লাহ তাআলার কাছে বাঁচার বাঁচার জন্য, আল্লাহ তাআলার কাছ থেকে বাঁচার জন্য বলবো, আল্লাহ নামাজ তো পড়ছি। আল্লাহ তাআলা আমার আপনার জবানকে বন্ধ করে দিবেন। আল্লাহ তাআলা কপালকে বলবেন, কপাল তুমি সাক্ষী দিতে থাকো, হাত সাক্ষী দিতে থাকো, হাঁটু সাক্ষী দিতে থাকো, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আমার আপনার।